আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। এগুলো মূলত মণিপুরি জাতের কাঁকরোল। দেখেন কি সুন্দর কাঁকরোল। কাঁকরোলগুলি অন্যান্য আবাদের সাথে উঁচু জমি, অর্থাৎ কাঁকরোলটা চাষাবাদ করবেন যেগুলো উঁচু জমি, এসব জমিতে কাঁকরোল চাষাবাদ করবেন, পর্যাপ্ত পরিমাণ লাভবান হইতে পারবেন। কারণ এখন খুবই ভালো চলে। একটা কাঁকরোল 200 গ্রাম 250 গ্রাম পর্যন্ত হয়। যে আমাদের যে মণিপুরি জাতের কাঁকরোল, এই কাঁকরোলটা সর্বোচ্চ ওয়েট হয় এবং বাজারজাতকরণের জন্য খুবই চাহিদা ভালো। আগে যে দেশি লাল জাত ছিল, ওই জাতের সাথে এই জাতটা বিক্রি কম হয়, জাতটা ভালো হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। আর এই কাঁকরোলটা মূলত লাগাইতে হবে লাইনে 3 হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর এই কাঁকরোলের বীজ রোপণ করতে হবে, অর্থাৎ কন্দ লাগাইতে হয়। তো আমরা অক্টোবর নভেম্বর মাসে আমরা এই কাঁকরোলের কন্দ সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আপনারা যদি কাঁকরোলের কন্দ সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।